ওরে ভাই রে ভাই, ব্ল্যাক কালারের স্ট্রেচার, বিশাল বড় সাইজের, পুরো এটা দেখা যায় মুন্ডির ভাব আছে ভাই। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় পুরা দানব।
দানব দানব।
কি লইছেন ভাই আপনি? টাকা দিয়ে কিনবেন, মাগনা কিনবেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ঠিক আছে।
কোয়ালিটি আগে দেখবেন। এই যে ভেলভেট শিল, ভেলভেট শিল মার্শাল, তো দেখা যায় টকটকা লাল গিয়ে একদম মাশাআল্লাহ, বুক পর্যন্ত সাদা দবদবা মাশাআল্লাহ।
বেলবেশিল
আর এই যে ডাকাডাকি করতেছে, এই তিনটা সিরাজির কালেকশন।
ইন এলাকা নর তিনটা
এ তো দেখা যায় কবুতরের এক ঝাঁক এখানে।
এক জাক।
ওয়ালাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা জিয়া ভাইয়ের কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। ভাইয়ের কাছে কিন্তু আজকে খুবই সুন্দর সুন্দর কবুতরের কালেকশন আছে, এক এক করে দেখাবো, তাই টানাটানি করবেন না। হয়তো বা আপনাদের পছন্দের কবুতর এখানেই আছে, আপনি ইনশাল্লাহ পাবেন। যেরকম আপনার কোয়ালিটি থাকবে তেমন কিন্তু মাশাআল্লাহ একদম সবচাইতে কম দাম থাকবে। ভালো ভালো কবুতর কিনতে হলে অবশ্যই ভিডিওটি আপনার সম্পূর্ণ দেখতে হবে। এখানে আপনার দেশি বিদেশি বিভিন্ন ধরনের আপনার কালেকশন পাওয়া যাবেন, দেখার মতো ভাই, না দেখলে আপনারা বুঝতে পারবেন না। এখানে দেখেন কোকার পুরা ঝাঁক আছে, সাদা দুই জোড়া বাসিরাজ, এক জোড়া লাল বাসিরাজ, প্রচুর পরিমাণে ডাকে একদম মাশাআল্লাহ দেখার মতো। যারা নেবেন ইনশাআল্লাহ জিতবেন। আমরা এই মুহূর্তে এই পর্যায়ে কথা হলো আমাদের জিয়া ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই,
আজকে কত জোড়া কালেকশন আছে?
আছে মোটামুটি 25-26 জোড়া আছে ইনশাল্লাহ।
25-26 জোড়া আছে। আর সব মিলে দাম কেমন থাকবো?
দাম ইনশাল্লাহ হাতে না থাকবো, হাতে না থাকবো।
হাতে নাগালে থাকবো। আর কোয়ালিটি?
কোয়ালিটি ইনশাল্লাহ ভালোই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আরেকটা কথা শুনলাম নাকি আপনার
আমার মুরব্বী মারা গেছে, আমি দেশে গেছিলাম, এই জন্য ভাই একটু কালেকশন যতটুকু করতে পারছি ভাই এতটুকু মনে করেন ইনশাল্লাহ আপনারা দেখবেন ইনশাল্লাহ, যার যেটা পছন্দ হয় নেবেন,
আব্বা মারা গেছে। আচ্ছা, আর জিয়া ভাইয়ের আব্বুর জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে।
দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ
তা জিয়া ভাই, এখানে যদি কোনো ভাই আসতে চায় আপনার ঠিকানা, ফোন নম্বর,
হ্যাঁ ভাই, আমার ঠিকানা এলাকা বাইপাইল আশুলিয়া সাভার ঢাকা। Mobile number 01993614909।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ
WhatsApp আছে ইনশাল্লাহ। বিকাশ নাই, যদি কোনো ভাই কোনোটা নেয় আমাকে বলবে, বিকাশ নাম্বার দিব, টাকা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
24 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দেবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো চলেন দেখাই। তো দর্শক বন্ধুরা চলেন আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই দেখবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্টস, একটি শেয়ার করুন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন দিয়ে। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক লেস বন্টিনেটের কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার মাশাআল্লাহ দেখার মতো। আজকে খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে। জিয়া ভাই কিন্তু আজকে মনে করেন যে সর্বোচ্চ তার কালেকশন, ভালো ভালো কালেকশন আছে। এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর হাড়ির যেটা আছে ওইটা নর।
মাদি ওটা নর।
আর জোড়া কি ভাই ডিম বাচ্চা করে রানিং?
না ভাই, এখনো ডিম বাচ্চা করে নাই, 8-9 ফেদার আছে।
8-9 ফেদারে আছে।
হ্যাঁ, জোড়া চাওয়া দাম 3500 টাকা ভাই।
জোড়া কত চাইতেছেন ভাই? চা দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখবেন না, মাত্র 2500 টাকা দাম।
এই ভাই 2500 টাকায় দিয়া দিছেন, দিয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র 2500 টাকায় এক জোড়া ব্ল্যাকলেস বন্ডিনেট কবুতর।
হ্যাঁ দিয়ে দিছি দাম। হ্যাঁ দিয়ে দিছি।
অন্য কারোর কাছ থেকে কিনতে গেলে সর্বনিম্ন আপনার 3500 থেকে 4000 টাকা লাগবো, আর ভাই দিয়ে দিছে আজকে মাত্র 2500 টাকা। আরও ইউনিক ইউনিক ভালো ভালো কবুতর আছে, একদম সবচাইতে কম দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। হয়তোবা আপনাদের পছন্দের কবুতর এখানে আছে, কেউ টানাটানি করবেন না। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, ব্ল্যাক কালারের স্ট্রেচার, ব্ল্যাক কালারের স্ট্রেচার কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, স্যার।
জিয়া ভাই দেখছেন তো আপনাদের জন্য কত সুন্দর সুন্দর কালেকশন করছে, আর এরকমের ভরপুর কালেকশন আছে, শুধু দেখতে থাকেন, আপনার মনের মতো আজকে কবুতর ইনশাআল্লাহ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো জিয়া ভাই, এই বামে যেটা আছে এটা মাদি, আর এখন যেটা বামে আছে এটা হইলো নর।
হ্যাঁ ভাই, এটা মাদি। হ্যাঁ ভাই, এটা নর।
মাশাআল্লাহ, কোয়ালিটি তো ভাই একদম দেখার মতো, 100-100 কোয়ালিটি। ডিম বাচ্চা করে রানিং।
রানিং পেয়ার ভাই, জোড়াটা চাইলে 4000 ভাই।
জোড়া ভাই কত চাইতেছেন? চাইলে 4000 টাকা।
আজকে কোনো চাওয়া চাই নাই, কোনো ভাই যদি নেয় একদম মাত্র 2500 দাম।
হ্যাঁ ধরো ভিডিও বাদ দিমু না, ধরো কি কর, আরে 2500 টাকা স্ট্রেচার না, এটা কেমনে সম্ভব ভাই?
না না করেন, আর ভাই করেন, হ্যাঁ দিয়ে দিছি যান। যেমন কেনা তেমন বেচা ভাই।
যেমন কেনা তেমন বেচা।
আমি চাই দর্শকের জন্য যাতে আমি একটু কম কিনবো, কম বেচবো।
ভাই রে ভাই, এটা তোমার মাথায় হাত ভাই, মানে কি ভাই এই স্ট্রেচার কবুতর 2500 টাকায় দিয়ে দিছেন।
হ্যাঁ দিয়ে দিছি যান। হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ ভাই দিয়ে দিছি।
দর্শক বন্ধুরা দেখেন, এই তো ধামাকা শুরু ভাই, 2500 টাকায় ভাই একজন স্ট্রেচার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর একটা কথা না বললেই না, যারা আগে টাকা দিবেন তারাই কিন্তু নিতে পারবেন। এই যে দিতেছি দিব এটা বললে চলবো না, যারা আজকে টাকা দিবেন আগে আগে তারাই কিন্তু ইনশাল্লাহ ডেলিভারি পাওয়া যাবেন। বন্ধুরা এখানে হচ্ছে লাল লাল করা লালের মধ্যে বিশাল বড় সাইজের পুরো এটা দেখা যায় মুন্ডির ভাব আছে ভাই। হ্যাঁ, মুন্ডি কোয়ালিটি একজোড়া কিং কালেকশন, কিং কালেকশন মাশাআল্লাহ।
একেবারে মন্ডি কোয়ালিটি, মন্ডি কোয়ালিটি ইনশাল্লাহ। হ্যাঁ কিং। হ্যাঁ
দেখেন কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। দেখেন আরবে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে আপনার কোকাই তো পুরো ডাইকা মাইকা ফায়ার বানা লাইতেছে ঘর ভাই।
এটা মাদি। হ্যাঁ এটা নর।
হ্যাঁ, কোকা 3 জোড়া আছে মাশাআল্লাহ, দেখাবো, সাথেই থাকবেন।
কাস্টমার পোকা 3 জোড়া আছে ইনশাল্লাহ। হ্যাঁ
এটা ডিম বাচ্চা করে রানিং ভাই, নিউ আইডাল পেয়ার, কয় পর কমপ্লিট?
এটা ভাই নিউডাল পেয়ার ভাই, নিউডাল পেয়ার। এটা 8-9 কিলো আছে ভাই।
8-9 পর মাশাআল্লাহ।
হ্যাঁ 8-9 পর আছে
জোড়া ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে দর্শক বন্ধু, এটা কিন্তু আপনার দীর্ঘদিন ডিম বাচ্চা নিতে পারবেন। এবার দামের বিষয়ে আসেন ভাই,
ভাই। চাইলে 3500।
চাইলে 3500, না চাইলে কত?
হ্যাঁ ভাই, না চাইলে আজকের জন্য মানে অফারই মাত্র 2500 টাকা।
এই ধরো, এই ভাই লাল কিং 2500 টাকায়, মাত্র 2500 টাকায় দর্শক বন্ধুরা একজোড়া মন্ডি সাইজের কিং কবুতর পাইতেছেন।
হ্যাঁ দিয়ে দিছি। হ্যাঁ দিয়ে দিছি মাত্র 2500 টাকা।
কোনো ভাই যদি পছন্দ হয়, আর আজকে হইব না কিনলিগা, যারা মনে করেন যে 7 থেকে 8 মাস ভিডিও দেখতেছে কবুতর কিনাই না, তাদেরও কিন্তু আগ্রহ জাগবে যে আজকের কবুতরগুলো পাইছি একদম কম দামে, কোয়ালিটি ফুল নিবেন ইনশাল্লাহ। আপনার সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
আরো ইনশাল্লাহ কবুতর আছে, এরকমই আরো কম দামে ভালো ভালো কবুতরগুলা সংগ্রহ করতে পারবেন মাত্র 2500 টাকায় মুন্ডি সাইজের একজোড়া লাল কিং। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, এ তো দেখা যায় পুরা দানব।
হ্যাঁ ভাই, দানব দানব।
কি লইছেন ভাই আপনি?
হ্যাঁ ভাই, হুমা কেরিয়ার হুমা ইংলিশ।
হ্যাঁ, কেরিয়ার হোমা, ইংলিশটা ইংলিশ কেরিয়ার হোমা মাশাআল্লাহ।
হ্যাঁ,
এই যে দেখেন বার গুলা দেখেন ভাই রে ভাই, এটা দেখে আপনার মাথা নষ্ট হয়ে যাবো, কারণ এত বড় সাইজ, এক হাত ওভার মাশাআল্লাহ, এত বড় সাইজে আপনার ইংলিশ কেরিয়ার হোমা কবুতর আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম এ গেটের মধ্যে। আপনারা আরো হয়তো এই এক বছরের মধ্যে এরকমের কেরিয়ার হোমা আপনারা দেখেন, এত বড় সাইজ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল ভাই। এটা বামে যেটা আছে ডানেরটা বাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার মাশাআল্লাহ।
এটা নর মাদি, এটা ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
জোড়া ভাই কত?
জোড়াটা চাওয়া দাম ৫,৫০০।
5.5।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম একদম ৩৫০০ টাকা ভাই।
বেচবেন কত ভাই? একদম 3500 টাকা।
হ্যাঁ, দিয়ে দিছি জান, এটাই লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা 3500 টাকায় কিন্তু বিশাল সাইজে একজোড়া আপনার ইংলিশ কেরিয়ার হোমা কবুতর পাইতেছেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজটা দেখেন, এটা জানি না মোবাইলে আপনার কতটুকু দেখতেছেন, কিন্তু মাগার এটা যখন আপনার সামনাসামনি আইসা দেখবেন ভাই, ভাই তো 3500 দিছে, আপনার খুশি আরো 100 টাকা বাড়ায় দিবেন, এত বড় সাইজ মাশাআল্লাহ।
তাই দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সামনাসামনি দেখলে সবচাইতে ভালো হবে,
সামনাসামনি দেখলে তার মন জোড়া দেবো।
জোড়ায় যাবো, এত বড় সাইজ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার 3500।
হ্যাঁ, রানিং পেয়ার একদম। হ্যাঁ ভাই,
ভাই ভাই রে ভাই মাশাআল্লাহ, এটা কি বেলভেট শিল?
বেলবেশিল
বেলভেট শিল মাশাআল্লাহ, তো দেখা যায় টকটকা লাল গিয়ার, 100 100 কালেকশন মাশাআল্লাহ।
100 ভাই।
দেখছেন ও বাবা কেমনে তাকায়। নর না মাদি ভাই?
নর ভাই, নর।
নর, নরটা ফুল রানিং আছে, আর নরের পায়ে একটা রিংও আছে।
রানিং নর, নরের ভাই রিং আছে।
আচ্ছা কত চাইতেছেন?
নরটা ভাই তাওয়া দাম এলাকা ৩,০০০।
চাওয়া দাম 3000, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোন দামে যে কোনো ভাই নিক ফোন দিব মাত্র ২,০০০ টাকা দাম, মাত্র ২,০০০ টাকা একদম, কোনো দামাদামি করে দেবে না ভাই, একদম ২,০০০।
2000 টাকা, একদম 2000, দা কম টম নাই, একদম 2000, একদম 2000 টাকা হলে বেলভেট ছিল এই নটটা আপনারা কালেকশন করতে পারবেন। অনেকদিন পর দেখলাম, যদি কারো কাছে মাটি থাকে তাহলে আপনার এই নটটি আপনারা কালেকশন করতে পারেন, একদম লাল গিয়ার মধ্যে পাইতেছেন ভাই। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, লালের মধ্যে কি লাহোরি দেখাইতেছেন?
হ্যাঁ ভাই, লাহোরি, লাহোরি লাল
লাল লাল কালারের মধ্যে কিন্তু চমৎকার একজোড়া লাহোরি কবুতর ভাই। পায়ের ফেদার গুলা দেখেন কত বড় সাইজের ফেদার মাশাআল্লাহ। আর এই যে কোয়ালিটি দেখেন, দেখছেন একদম মাশাআল্লাহ বুক পর্যন্ত সাদা দবদবা মাশাআল্লাহ। আর এই যে ডাকাডাকি করতেছে, এই নিল নর, আর তার পাশে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
ইনি এলাকা নর, ইনি এলাকা মাদি।
পায়ের ফেদার গুলা দেখেন প্রায় একদম প্রজাপতি স্টাইলের মাশাআল্লাহ। ডিম বাচ্চা করে রানিং, জোড়া কত?
রানিং পেয়ার ভাই, জোড়াটা চাইলে ৫,০০০।
চাইলে 5000, না চাইলে কত?
হ্যাঁ ভাই, একদম 3500, কোনো দামাদামি করে দেবো না, একদম 3500।
একদম 3500। এটা কি লাস্ট?
হয় সদাই নেই বিদায়।
হয় সদাই নাইলে বিদায়, একদমই 3500।
হ্যাঁ ভাই, একদম 3500।
তো যাদের পছন্দ হবে এই দামে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। যারা কোয়ালিটিফুল একজোড়া আপনার লাউরি কবুতর খুঁজতেছেন লাল কালারের ভিতরে, তারা কিন্তু এই জোড়া নিতে পারেন, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। এটা হচ্ছে কি আপনার মাদি, আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে নর। নর তো পুরো মনে করেন যে গরম বানায় ফেলাইতেছে কাঁচা, একদম গরম বানায় ফেলাইছে।
হ্যাঁ,
বাবা দেন, মানে মা ওদিকে হাতি দেওয়া যায় না, দেওয়া যায় নর তো দেওয়া যায়, খুবই চাতা, খুবই চাতা।
খুবই ছাতা
তাহলে 3500।
একদম।
জিয়া ভাই, ওরে মাশাআল্লাহ, red checker racer, red checker racer কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, red checker racer
আমি শুরুতে আপনাদের একটু চোখ শেপগুলো দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন। জিয়া ভাই কোয়ালিটি কেমন হইব?
100% কোয়ালিটি ভাই।
বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর।
একটা মাদি, একটা নর, রানিং পেয়ার ভাই, 100 100 জোড়া ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই, সামনে কিন্তু শীত আইতেছে। আচ্ছা কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500, বেচবেন কত আজকে?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোন দাম কথা মাত্র 1800 টাকা একদম, তাও কোনো দামাদামি করা যাবে না ভাই।
1800 টাকা একদম। দেন ভাই, এতক্ষণ বহুত আপনার নেতাগিরি দেখাইছেন, 100 কমাইতে হইব নেন।
100 কমান, আপনি খুশি?
হ্যাঁ ইনশাল্লাহ 1700, 1700 টাকায় দর্শক বন্ধুরা এত সুন্দর দেখেন, একদম 100 100 কোয়ালিটি আছে, মাত্র অনলি 1700 টাকা কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন।
আপনি খুশি? জান দিয়ে দিলাম। হ্যাঁ দিয়ে দিছি জান, কারো ভিডিওতে পাইবো না ইনশাল্লাহ।
চাইলে কিন্তু এদের বাচ্চা কাচ্চা এই শীতে কিন্তু ইনশাল্লাহ উড়াইতে পারবেন। তাহলে 1700।
একদম, তাও কোন দামাদামি করে দেবো না কিন্তু ভাই। হ্যাঁ ভাই,
ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, মাক্সি কালারের এক জোড়া দামাসিনের কালেকশন, দামাসিন কবুতর আপনারা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
এটা হচ্ছে আইস টেকা দামাসিন কবুতর, অনেকে আবার মাক্সি কালারের আপনার দামাসিন বলে ডাকেন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এ সাইজ তো ভাই অনেক বড় সাইজের ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একটা বিগ সাইজ ভাই,
ভাই এটা ডিম বাচ্চা করা রানিং ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার ভাই।
এই সামনে যেটা আছে এটা মাদি, আর পিছনে যেটা আছে এটা হলো নর।
এটা মাদি, হ্যাঁ এটা নর।
এটা কত চাইতেছেন ভাই?
এটা চাওয়া দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য মাত্র 2500 টাকা, কোনো দামাদামি করে দেবে না, একদম একদম 2500 টাকা, কোনো অপশন নাই।
2500 টাকা একদম, কোনো অপশন নাই। তো দর্শক বন্ধুরা একদম মাত্র 2500 টাকা কিন্তু একজোড়া আইস টাকা দামাসিন কবুতর পাইতেছেন। কোনো বার যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নেবেন। আর আজকে প্রত্যেকটা কবুতর কিন্তু মাশাআল্লাহ একদম নেওয়ার মতো। যারা দেশে বা প্রবাসে নতুন খামার দিতেছেন, আজকে কিন্তু জিয়া ভাই কিন্তু যেমন কোয়ালিটি দেখাইতেছে তেমন কিন্তু মাশাআল্লাহ একদম সবচাইতে কম দামে দিতেছে। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন। জিয়া ভাই ওরে ভাই রে ভাই, মডার্নার কালেকশন, red spangle Modena, red spangle Modena কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ভাই মডার্না, হ্যাঁ ভাই Moderna, red স্পেন্ডেল Moderna.
মডার্নার মতো মডার্না যদি ভাই এক জোড়া হয় 10 জোড়া লাভ নাই ভাই, একটা জোড়া হইলেই যথেষ্ট মাশাআল্লাহ। দেখেন এটার কোয়ালিটি দেখবেন আগে, কারণ কবুতর টাকা দিয়ে কিনবেন, মাগনা কিনবেন না, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে।
কোয়ালিটি আগে দেখবেন। এই যে দেখেন এটা, এই যে সামনে এটা কি?
এটা মাদি, হ্যাঁ এটা নর।
এটা মাদি, আর বামে যেটা আছে নর। ভাই জোড়াটা কি আপনার ডিম বাচ্চা করে রানিং?
এটা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
রানিং পেয়ার মাশাআল্লাহ। সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন। তা ভাই কোয়ালিটি 100 100 মাশাআল্লাহ, কোনো খুঁত নাই।
হ্যাঁ ভাই, 100% কোয়ালিটি ভাই, 100 100।
দেখেন এটার চেহারা দেখেন আর বডির সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম পুরা গোলগাল মডার্নাইজ রেড স্পেঞ্জেল। আর ডিম বাচ্চা করা কত চাইতেছেন?
রানিং পেয়ার ভাই। চাওয়া দাম ভাই 4500।
চাওয়া দাম 4500, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দিব না, মাত্র 3500 টাকা দাম, একদম।
3500 টাকা। দামাদামি এটাই লাস্ট, লাস্ট একদম।
না, কোনো দাম দিব না, এইটাই লাস্ট।
দর্শক বন্ধুরা 3500 টাকা কিন্তু সবচাইতে হাই কোয়ালিটির একজোড়া আপনার মডার্না কবুতর পাইতেছেন। ওই যে যেটা আপনার শুরুতে বললাম যে মডার্নার মতো মডার্না এক জোড়া হইলেই যথেষ্ট ভাই, 10 জোড়ার দরকার নাই। দেখেন যদি ভালো জিনিস কিনতে চান আশা করি এই জোড়া আপনাদের পছন্দ হবে। আর পছন্দ হইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা যদি চান আপনারা এই যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আবার লাগলে ভিডিও কলে দেখতে পারবেন। তবে ভাই কোয়ালিটি আছে 100 100 মার্শাল্লাহ, যেমন তার সাইজ তেমন মার্শাল তার রূপ এবং সৌন্দর্য। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া কোকার কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ। জিয়া ভাই, এ বাসিরাজ কোকার কালেকশন দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে।
হ্যাঁ ভাই, বাসিরাজ
এটা কিন্তু প্রচুর পরিমাণে ডাকে। আমরা দেখাইছিলাম যে 4টা কবুতর কিন্তু একত্রে রাখা হয়েছিল, ঠিক আছে। তো ভাইয়ের কাছে মনে হয় 3 জোড়া কোকা আছে, 3 জোড়া কোকা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন মার্শাল্লাহ খুবই সুন্দর মার্শাল্লাহ অরিজিনাল বাসিরাজ কোকা।
3 জোড়া আছে ভাই।
আরেকটা কিন্তু ওই যে অনেক ওই দেন নেতাগিরি দেখাইতেছে, ঠিক আছে, ডাকাডাকি করতেছে এখানে মার্শাল্লাহ, খুব বড় গলায় ডাকতেছে। ভাই এই বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ ভাই, এটা মাদি। হ্যাঁ ভাই, ওইটা নর। রানিং পেয়ার ভাই,
কত চাইতেছেন ভাই?
চাওয়া দাম 3500 টাকা ভাই।
চা দাম 3500।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2500 টাকা দাম, মাত্র 2500 টাকা জানি একদম।
ও ভাই বেচবেন কত? 2500 টাকা একদম।
আরো 200 টাকা কমা দিলাম, দাম কমা দিলাম, দাম 2300 দিয়ে দিছি।
এই ভাই কি কন, মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ দিয়ে দিছি।
2300 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজন আপনার বাসিরাজ কোকা পাইতেছেন ভাই, এই দামে বাচ্চাও কিনা অসম্ভব। আর ভাই কিন্তু দিয়ে দিছে মাত্র অনলি 2300 টাকা আপনার পাইতেছেন চমৎকার একজোড়া হোয়াইট কালারের বাসিরাজ কোকা। ভাই প্রচুর পরিমাণে ডাকে, আপনারা না নিলে এরা বুঝতে পারবে না যে কত পরিমাণ ডাকে ভাই, হেভি টাকা ডাকে। কিন্তু এই যে এখন লাইট ধরছি কথা বলতেছি, এর কারণে মনে করেন যে একটু কম টাকা এই করতেছে। ভাই আরো এক জোড়া কোকা, আরো এক জোড়া কোকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
একটু আগে যে আমরা যে বাইপাস করে এমনি দেখাইলাম ওইটাই তো এটা না?
হ্যাঁ এটাই
মাশাআল্লাহ, ওখানে তো খুব নেতাগিরি দেখাইলো।
ডিসপ্লে আনলে ভাই একটু ভয় পায়।
ভয় পায়। আমরা এই যে লাইট ধরছি আর হচ্ছে গিয়ে আপনার এই যে কথা বলতেছি, এর জন্য কিন্তু মনে করেন যে একটু ভয় পেয়ে গেছে মাশাআল্লাহ, চুপসে গেছে।
হ্যাঁ এটা মাদি।
এটা হারবে যেটা আছে ভাই, এটা মাদি, আর বামে যেটা আছে নর।
হ্যাঁ এটা নয়।
ভাই ডিম বাচ্চা করে রানিং 8-9 ফেদার, মল্টিং চলতেছে, মল্টিং চলতেছে কিন্তু দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন চমৎকার একটা জোড়া আপনারা নিতে পারবেন।
এটা ভাই 8-9 ভেতরে আছে। হ্যাঁ মল্টিং চলতেছে।
এটা দিয়ে কিন্তু আপনার দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো ভাই জোড়াটা তাহলে কত চাইতেছেন?
হ্যাঁ ভাই চাও দাম ভাই 3000 টাকা।
চা দাম 3000 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 2000 টাকা জানতে দিছি।
এই কি কোন 2000 টাকায় একদম।
হ্যাঁ একদম কোনো দাম দামি করব না।
ওরে ভাই রে ভাই, অরিজিনাল বাসিরাজ কোকা, তাও আবার লাল ঠোঁটে লাল গিয়ারের মধ্যে আপনারা পাইতেছেন মাত্র অনলি 2000 টাকায়, এবং দীর্ঘদিন যাবত ডিম বাচ্চা নিতে পারবেন। আমার ভালোবাসার সাবস্ক্রাইবার যারা আছেন, আজকে যারা এখান থেকে কবুতরগুলো কিনবেন, যে নিবেন ভাই জিতবেন ইনশাল্লাহ, কারণ আজকে খুবই ভালো ভালো কবুতর দেখানো হইতেছে, একদম সবচেয়ে আপনার কমের মধ্যে। কোয়ালিটি দেখেন প্রচুর পরিমাণে ডাকে ভাই, আপনারা যদি এই খামারে আসেন তাহলে বুঝতে পারবেন যে কি পরিমাণ ডাকে ভাই, দেখার মতো। জিয়া ভাই আরো এক জোড়া কোকা, আরো এক জোড়া দর্শক বন্ধুরা লাল টুকটুকে এক জোড়া খোকার কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
দেখেন আজকে কিন্তু আপনাদের জন্য খুবই ভালো ভালো কোকার কালেকশন করা হয়েছে। ভাই এটা বাসিরাজ না গোবিন্দ?
এটা ভাই সিরাজ ভাই, ডাক 100 100 ভাই, ডাক কম বেশি ভাই না ফেরত দিয়ে টাকা না দেবো ইনশাল্লাহ।
বাসিরাজ, ডাকে 100 100, তাই নাকি? আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে ডিম বাচ্চা করছে,
এটা মাদি। হ্যাঁ এটা নর। এটা ভাই 9-10 ফেদার আছে।
9-10 ফেদারে আছে, মানে প্রথমবার আপনার ডিম বাচ্চা করব।
হ্যাঁ ভাই, হ্যাঁ মল্টিং আছে দেন না।
আচ্ছা কত চাইতেছেন?
এটা ভাই চাইলে ভাই 3500।
চাইলে 3500, বেচবেন কত?
হ্যাঁ ভাই কোনো চাওয়া চাই নেই, কোনো আজকের জন্য মাত্র 2000 টাকা দান।
দুই, এই কি কোন, এই জোড়াও 2000, একদম একদম।
দান এই জোড়া 2000 টাকা দান। হ্যাঁ দিয়ে দিছি একদম
দর্শক বন্ধুরা মাত্র 2000 টাকায় কিন্তু আপনারা পাই যেতেছে এক জোড়া বাসিরাজ কোকা। ভাই আজকে যতটা কম দামে দিছে, আর আমার মনে হয় না আজকের মতো অন্যবার কালেকশন হয়েছে, মানে আজকের কালেকশনগুলো সবচেয়ে সেরা কালেকশন জিয়া ভাইয়ের।
ইনশাল্লাহ।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখেন আজকে যতগুলো কবুতর আছে এক প্রবাসী এক বাংলাদেশি কিনতে পারবেন মাশাআল্লাহ, মানে সব এক মানে পাইকারি হিসাবে নিতে পারতেছেন সবচেয়ে কমের মধ্যে।
হ্যাঁ
বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার একটা রেসারের কালেকশন দেখতেই পাচ্ছেন, মাক্সি কালারের মধ্যে আপনার পাইতেছেন, একদম লাইট কালারের মধ্যে, মানে আপনার মনের মতো একজোড়া রেসার কবুতর, যেরকম আপনার বডি, চোখ, শেপ মাশাআল্লাহ সব দিক দিয়েই মনে করেন যে একবারে কোয়ালিটিফুল সম্পূর্ণ একজোড়া আপনার মাক্সি রেসার কবুতর। বামেরটা ভাই, ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার।
নর মাদি, এটা রানিং পেয়ার ভাই, Running pair.
জোড়াটা কত চাইতেছেন?
জোড়াটা চা দাম 2500 টাকা ভাই।
চা দাম 2500, বেচবেন কত?
হ্যাঁ ভাই আজকের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
আরও 200 কমা দিলাম,
1700 নাকি 200 কমাইলে কত হয়?
1800।
1800।
আপনি নাকি কন?
এ না না বলে বলে কয়ে হেলাইছি, তাই কি দাম জানি?
আচ্ছা আচ্ছা কোয়া ফালাইছেন না যেটা আপনি কোয়া ফালাইছেন যেটা দিয়ে দিলাম।
হ্যাঁ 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 দিয়া দিছেন।
আচ্ছা ভালো দিয়ে দিচ্ছি যান।
তাহলে 1700 টাকায়।
হ্যাঁ যান।
তো দর্শক বন্ধুরা, সত্যি বলতে এটা খুবই বড় সাইজে একজোড়া রেসার কবুতর, মানে এক কথা ভালো মানের রেসার কবুতর। এই যে হাড়ের যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে মাদি, আর দুইটাই কিন্তু আসলে আগুন চোখের মধ্যে পাইতেছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে, এটা থাকবে না কারণ এটার কোয়ালিটি ভালো আছে। জিয়া ভাই, ওরে ভাই রে ভাই, মাশাআল্লাহ, বোম্বাইয়ের কালেকশন, বোম্বাই কবুতর।
হ্যাঁ ভাই, বোম্বাই
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইয়েলো কালারের বোম্বাই কবুতর, একদম সর্বোচ্চ ডাক দেখাইতেছে, দেখতে পাচ্ছেন সিনা টান টান করে দাঁড়ায় ডাকতেছে। এটা হলো নর, আর বামের যেটা আছে এটা হলো মাদি।
নর, এটা মাদি, এটা রানিং পেয়ার ভাই, Running pair.
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। জোড়া কত চাইতেছেন?
এটা ৪০০ ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য একবারে ১০০০ ডিসকাউন্ট, মাত্র ১৫০০ টাকা দাম।
বেচবেন কত ভাই? এই কি কোন 1500 টাকায়, মাত্র 1500।
আর দাম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি মাত্র ১৫০০ টাকা।
মাত্র দর্শক বন্ধুরা 1500 টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার বোম্বাই কবুতর পাইতেছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আজকের প্রত্যেকটা কবুতর যেমন আপনার কোয়ালিটি তেমন মার্শাল আজকে সবচেয়ে কম দামে কিন্তু আপনারা পাইতেছেন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া আফসান গিজের রেসার কবুতর, দেখতে পাচ্ছেন একদম লাইট কালারের মধ্যে মার্শাল্লাহ। এটা বামে যেটা আছে ভাই নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর, মাদি,
চোখ শেপগুলো দেখাই দেই, কোয়ালিটি কেমন হইব ভাই?
100% কোয়ালিটি ভাই, রানিং পেয়ার ভাই।
ডিম বাচ্চা করে রানিং। কত চাইতেছেন ভাই?
তার দাম ভাই ২৫০০ টাকা।
চা দাম 2500 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবে না, মাত্র ২০০০ টাকা, একদম একদম, কোনো কম বেশি হবে না, কোনো কম বেশি হবে না, একদম ২০০০।
বেচবেন কত ভাই? 2000 টাকা একদম, কম নাই, কোনো কম বেশি হবে না, একদমই 2000 একদম। দর্শক বন্ধুরা 2000 টাকা কিন্তু আপনারা পাইতেছেন আফসান গ্রিজেল রেসার কবুতর ভাই, একদম সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। এই যে এটা হলো গিয়ে আপনার মাদি, আর ওইটা হলো গিয়ে নর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া আপনার আফসান গ্রিজেল রেসার কবুতর, একদম লাইট কালারের মধ্যে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ইন্দোনেশিয়ান ডেনিশের কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা কিন্তু জোস, ইন্দোনেশিয়ান কালার ভিতরে কিন্তু আপনারা পাইতেছেন। ও ভাই বামে যেটা আছে এটা, আর ডানেরটা ডিম বাচ্চা করছে, নিউ আইডাল পেয়ার, 8-9 পর।
হ্যাঁ ভাই, এটা নর, মাদি, নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই, ৮-৯ খিল। হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই ৪০০০ টাকা।
কত চাইতেছেন? চা দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেখো মাত্র ২৫০০ টাকা, একদম একদম ২৫০০ টাকা, কোনো দামাদামি করা যাবে না।
বেচবেন কত? 2500 টাকা একদম, দামাদামি করা যাবে না। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম পড়বে একদম 2500 টাকায় কিন্তু আপনারা পাইয়া গেছেন এক জোড়া ইন্দোনেশিয়ান ডেনিশ কবুতর। এটা আপনার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, 8-9 পরে আছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবেন। ভাই মাশাআল্লাহ চাইনিজ আউল।
হ্যাঁ ভাই, তাই না দাও।
তো দর্শক বন্ধুরা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া চাইনিজ আউল কবুতর দেখতে পাচ্ছেন। দুইটা কিন্তু দুই কালারের মধ্যে, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে কি আপনার সবজি কালার। ভাই সবজিটা নর না মাদি?
হ্যাঁ ভাই, সবজিটা নর, মাদি, রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার, একবারে
আর এই হলুদটা ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। সামনে তো পুরো উড়োজাহাজ, যে সুন্দর ফুল মাশাআল্লাহ। এই যে দেখেন ফুলগুলা দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ। তা ডিম বাচ্চা করা কত চাইতেছেন?
রানিং পেয়ার ভাই। তার 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম দেবো না, মাত্র 1800 টাকা, একদম 1800 টাকা, কোনো দামাদামি অপশন নাই, এটাই লাস্ট।
1800 টাকা। এটা কি দামাদামি কোনো অপশন নাই? এটি লাস্ট লাস্ট একদম। দর্শক বন্ধুরা 1800 টাকা হলে কিন্তু চমৎকার একজন আপনার চাইনিজ আউল কবুতর পাইতেছেন। যদি পছন্দ হয় এটা আপনারা নিতে পারেন। সাইজ কিন্তু আসলে একদম বড় সাইজের, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া লাল চুলি কবুতর, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ডিম টুম দিছে নাকি? হ্যাঁ ভাই, ডিম দিছে,
ভাই ডিম ডিম জিমে গেছে, ডিম ফোটার টাইম হয়েছে।
ফোটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ডিম ভাই একটা আছে, আর একটা মানে ফাটে ফাইটে গেছিলো, ওটা ফাড়া দিছি।
এখানে কয়টা আছে? একটা আছে, ফালাই দিছেন।
হ্যাঁ,
আচ্ছা, এক ডিম সহকারে কত চাইতেছেন?
এক ডিম সহকারে চাওয়া দাম 1500 টাকা।
চাওয়া দাম 1500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকে ডিম পানির দাম মাত্র 1000 টাকা।
1000 টাকা একদম একদম।
হ্যাঁ, মাত্র 1000, একদম।
দর্শক বন্ধুরা 1000 টাকায় কিন্তু চমৎকার একজন আপনার লাল চুল্লি কবুতর পাইতেছেন, এক ডিম জমা ডিম সহকারে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। লাস্ট 1000 টাকা। ভাই মাশাআল্লাহ, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
ওরে ভাই, চমৎকার একটা কালারের মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন। যারা উড়াউড়ি করেন, যারা উড়াউড়ি করতে পছন্দ করেন, রেস করাইতে চান, তারা কিন্তু এই জোড়াগুলো আপনারা নিতে পারবেন। মানে এক কথায় আনলিমিটেড ভাই এগুলো উড়াইতে পারবেন। এগুলো যারা পারে তারা জানে। তো ভাই এইটা বামে যেটা আছে এটা, আর ডানে এটা নর, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, এটা মাদি নর, রানিং পেয়ার ভাই।
কত চাইতেছেন?
এটা চাওয়া দাম ভাই 3500 টাকা।
চা দাম 3500 টাকা, বেচবেন কত?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 2000 টাকা দাম, মাত্র 2000 টাকা দাম দিয়ে দিছি।
2000 টাকা। কি কোন ভাই, হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট মাত্র 2000-এ দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা, মাত্র 2000 টাকা কিন্তু চমৎকার একটা আনলিমিটেড উড়াইতে পারবেন ভাই।
হ্যাঁ দিয়ে দিছি।
এই দামে আমার মনে হয় না এই পর্যন্ত কেউ দিছে, কারণ এর বাচ্চা কাচ্চাই আপনার বিক্রি হয় বর্তমানে 3000 3500 টাকায়। ভাই মাশাআল্লাহ, চমৎকার একজোড়া লালের মধ্যে দেখা যায় আরো লাল ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, strawberry collection, strawberry collection দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, চমৎকার একটা পেয়ার।
হ্যাঁ ভাই, strawberry
আর এখানে ও ভাই রে ভাই মাশাআল্লাহ, তো দেখা যায় দুই ডিম নিয়ে বয়ে রয়েছে,
দুই ডিম জমা ডিম ভাই, তাও আর 7-8 দিন চলতেছে, চলতেছে।
জমা ডিম 7 থেকে 8 দিন চলতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ
জমা ডিম সহকারে কিন্তু আপনার এই জোড়া আপনার নিতে পারবেন। এই যে দুইটা ডিম আমি সামনে এনে দেখাই দিই, এই যে দেখেন মাশাআল্লাহ, সারবারই চায় না। তা ভাই এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, ওটা চাওয়া দাম 2500 টাকা।
চা দাম 2500 টাকা, বেচবেন কত ভাই?
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম নেই, মাত্র 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা, একদম 1500।
1500 টাকা, একদম 1500। মাত্র ভাই 1500 টাকায় একজোড়া আপনার একজোড়া লাল কালারের স্ট্রবেরি কবুতর পাইতেছেন ভাই। এই দামে এখন পর্যন্ত কেউ দেয় নাই আর পাইবে না ভাই। স্ট্রবেরি কবুতর বর্তমানে কিন্তু মার্কেটে নাই। কোনো ভাই যদি পছন্দ হয় জোড়া আপনারা নিতে পারেন মাত্র 1500 টাকায়, যার বাচ্চা আপনি সর্বনিম্ন বিক্রি করতে পারবেন 1000 টাকা। ভাই এইখানে দেখা যায় তিনটা সিরাজির কালেকশন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, তিনটা, হ্যাঁ
সিরাজি গুলোর তো কালার সুন্দর আছে, মার্কিং গুলো খুব ভালো আছে।
100 100 মানে মার্কেট। হ্যাঁ,
এই মানে এগুলো কি তিনোটাই বেড়া?
তিনোটাই নর ভাই, তিনোটাই বেটা বেটি নাই,
আরে বেটি নাই, আহারে এরকম হইলে কেমনে? তো দেখা যায় প্রাপ্ত বয়স্ক, বিয়া শাদী তো দেওয়ান দরকার না, এ তো ফরজ হয়ে গেছে গা।
হ্যাঁ দেওয়ান লাগবো। হ্যাঁ খরচ হয়ে গেছে।
তো কারো কাছে মাদি থাকলে এই নরগুলা কিন্তু আপনারা নিতে পারেন, চাইলে যে কোনো নর আপনারা নিতে পারেন, বা তিনটা চাইলে তিনটাই নিতে পারেন। তা পার পিস কত করে চাইতেছেন, কেমনি কি?
পার পিস 1500 করে।
পার পিস 1500 করে।
হ্যাঁ ভাই, একদম 3 পিস যদি কোনো ভাই নাই মাত্র 3000 টাকা দাম, মাত্র 3।
একদম বেচবেন কত করে? 3 পিস 3000 একদম, আর ভাঙ্গে নিলে 1500।
হ্যাঁ বাইঙ্গা নিলে 1500। হ্যাঁ ভাই,
তো যার যেভাবে খুশি নিতে পারেন, তিনোটাই কিন্তু আপনার নর, পার পিস 1500। আর তিনটা কেউ যদি একত্রে নেন সেক্ষেত্রে দাম পড়বে একদম 3 পিস 3000, এভারেজ 1000। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া ইন্দোনেশিয়ান লক্ষার কালেকশন, একদম বিশাল বড় সাইজের মধ্যে যে ফেদার গুলা দেখেন মাশাআল্লাহ, একদম কালারটা কি একদম অরিজিনাল কালার মাশাআল্লাহ। এটা যারা পিছন করে রয়েছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
এটা মাদি, এটা নর। হ্যাঁ রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার।
এই ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার। আর জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাওয়া দাম 4000 টাকা।
চাওয়া দাম 4000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 2500 টাকা দাম, একদম 2500 টাকা, কোনো দামাদামি করে দেবে না।
বেচবেন কত ভাই? 2500 টাকা, একদম 2500। তো দর্শক বন্ধুরা একদম 2500 টাকায় কিন্তু এই জোড়ি আপনারা নিতে পারবেন, কোনো রকম দামাদামি করা যাবে। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন হোয়াইট কালারের বোম্বাই কবুতর, ইন্ডিয়ান বোম্বাই। সাইজটা দেখেন কত বড় সাইজের মধ্যে পাইতেছেন ভাই।
হ্যাঁ ভাই, নর মাদি নিউ অর্ডার পেয়ার ভাই, 9-10 ফেদার আছে।
এই বামে যেটা আছে এটা আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে, নিউ আডাল পেয়ার, 9-10 ফেদারে আছে।
হ্যাঁ ভাই, জোড়াটা চাওয়া দাম 2000 টাকা।
জোড়া কত চাইতেছেন? চা দাম 2000 টাকা।
হ্যাঁ ভাই, আজকের জন্য কোনো দাম মাত্র 1500 টাকা, মাত্র 1500, একদম 1500।
বেচবেন কত ভাই? 1500 টাকা, একদম 1500। দেন ভাই একটু কিছু কমায় টমায় দেন, 1400 করে দেন, 1400।
দেন আর 100 কমা দিলাম জান। আচ্ছা জান দিলাম।
1400 টাকায় দেখেন দর্শক বন্ধু একজন নিউ আডাল বোম্বাই কবুতর নিতে পারতেছেন। আর এটা কিন্তু ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দীর্ঘদিন যাবত আপনার ডিম বাচ্চা নিতে পারবেন মাত্র ভাই 1400 টাকায়। কোয়ালিটি দেখেন। বন্ধুরা আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, শেষ ভালো যার সব ভালো তার। জিয়া ভাই এত দেখা যায় কবুতরের এক ঝাঁক, এখানে কয় পিস আছে?
হ্যাঁ ভাই, এক ঝাঁক এখানে আছে 3 3 4 7 পিস আছে ভাই, 7 পিস আছে
2 4 6 7, 7 পিস আছে মাশাআল্লাহ। এই যে এই সামনে দুইটা কি জোড়া?
জোড়া।
এই জোড়াটা কি ডিম বাচ্চা করা?
এটা রানিং পেয়ার ভাই, জোড়াটা চাওয়া দাম 1500।
কত চাইতেছেন? চা দাম 1500।
হ্যাঁ
আর এই যে এখানে সিঙ্গেল একটা ওই যে কি এটা
এটা এলাকা আপনার এলাকা না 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 গোলা না, গররা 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 মাদি।
গোল্লা গররা, গররা আছে, এই যে গররা মাদি, গররা হইলো এই যে এটা হইলো মাদি, মাদিটা কত?
হ্যাঁ মাদির 1000।
1000।
হুম
তারপরে হইলো গিয়া এই যে মাক্সি, মাক্সি রেসার, মাক্সি রেসার নর, মাক্সি রেসার নরটা কত?
নর মাক্সি নর। হুম মাক্সি নটটা 1000।
1000 টাকা।
হুম
তারপর এই যে লাল গোল্লা
লাল গোল্লাটা 800 নর।
নর, আর এই যে দামাসিন, এই কি কই দামাসিন বলে, এই আপনার
দাম আছে বিবেক হাঙ্গেরিয়ান কোথা পেয়েছে, কোথা পেয়েছে নর, নরটা 1000, 1000।
হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, নর না মাদি? নরটা কত? 1000 টাকা। আর এই যে সাদা কিং
এটা শৌখিনের একটা নর, নর।
শৌখিনের নর, মাশাআল্লাহ, নর তো দেখা যায় আবার লাল গিয়ার আছে, হ্যাঁ?
হ্যাঁ 9 ফেদারের নর, নর।
টকটকা লাল গিয়ার, 9 ফেদারের নর, নরটা কত?
নরটা চাওয়া দাম 1800।
চাওয়া দাম 1800, বেচবেন কত?
কোনো ভাই যদি নেয় মাত্র 1500 টাকা, একদম 1500 টাকা।
1500 টাকা। শৌখিনের নর।
হ্যাঁ।
আচ্ছা, আরে বাবা রে বাবা, এতগুলা কবুতর মনে রাখা বড় দায়। তো যাদের যেই জোড়া পছন্দ বা যার যেই পিস পছন্দ এখান থেকে আপনারা নিতে পারেন। এগুলো সবই আপনার সিঙ্গেল, খালি এই সামনে দুইটা হইলো জোড়া। এই জোড়া দিচ্ছেন কত?
জোড়া জিপ মাত্র 1000 টাকা।
1000 টাকা। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমরা কি হলো, আমরা মানে শেষ করতেছি নাকি, এটি কইতে চাইছিলাম যে আমরা শেষ করলাম, এই পর্যন্তই ছিল আজকের এই কালেকশন। যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।